পৃথিবীতে এমন কিছু সৃষ্টি আছে যেগুলো চোখে দেখলে বিশ্বাস করাই কঠিন। আজ আমরা জানব এমনই এক জীবিত বিস্ময়ের গল্প, একটি গাছ যার উচ্চতা একটি পঁয়ত্রিশ তলা ভবনের থেকেও বেশি। এই গাছটি শুধু পৃথিবীর সবচেয়ে উঁচু গাছই নয়, বরং এর অবস্থান, বেড়ে ওঠা আর টিকে থাকার গল্প সবকিছুই আজও রহস্যে ঘেরা। এই গাছটির নাম হাইপেরিয়ন। হাইপেরিয়ন অবস্থিত আমেরিকার ক্যালিফোর্নিয়ার Redwood National Park এর গভীর অরণ্যে। এটি একটি কোস্ট রেডউড গাছ, যে প্রজাতির গাছগুলোই পৃথিবীর সবচেয়ে উঁচু হয়ে থাকে। দু হাজার ছয় সালে দুইজন প্রকৃতিপ্রেমী ও বিজ্ঞানী এই গাছটির উচ্চতা প্রথম সঠিকভাবে পরিমাপ করেন। তারা আবিষ্কার করেন এই গাছটির উচ্চতা প্রায় একশো পনেরো দশমিক নয় মিটার, মানে প্রায় তিনশো আশি ফুটেরও বেশি।
Seven.
সহজ ভাষায় বললে, আপনি যদি এই গাছের পাশে দাঁড়ান তাহলে তার শীর্ষ দেখা আপনার পক্ষে প্রায় অসম্ভব।
Realistic realistic sale four.
কিন্তু প্রশ্ন হল, একটি গাছ কিভাবে এত উঁচু হতে পারে? বিজ্ঞান বলছে রেডউড বনগুলোর পরিবেশ পৃথিবীর অন্য জায়গা থেকে আলাদা। এখানে প্রায় সারা বছরই থাকে ঘন কুয়াশা, ঠান্ডা বাতাস আর আর্দ্র পরিবেশ। হাইপেরিয়নের সবচেয়ে বড় রহস্য এখানেই। এই গাছ শুধুমাত্র মাটি থেকেই পানি নেয় না, এর পাতাগুলো বাতাসে ভেসে থাকা কুয়াশা থেকেও পানি সংগ্রহ করতে পারে। মানে মেঘ আর বাতাসই যেন এই গাছের দ্বিতীয় পানি উৎস। এই বিশেষ ক্ষমতার কারণেই হাইপেরিয়ন এত উঁচু হয়েও শুকিয়ে যায় না, ভেঙে পড়ে না। এখন আসে সবচেয়ে কৌতূহলের প্রশ্ন, এত বিখ্যাত গাছ হলে এর সঠিক অবস্থান সাধারণ মানুষের কাছ থেকে গোপন রাখা হয় কেন? এর কারণ খুবই বাস্তব এবং গুরুত্বপূর্ণ। যখন কোনো জায়গায় অতিরিক্ত মানুষ যায়, তখন মাটির ওপর চাপ পড়ে, মাটি শক্ত হয়ে যায়, গাছের শিকড়ে বাতাস পৌঁছায় না, চারপাশের ছোট গাছ আর গাছপালা ধীরে ধীরে মারা যায়।
Anyone see us with the maps? I don't think so.
হাইপেরিয়নের মতো একটি গাছ, যেটি শত শত বছর ধরে ধীরে ধীরে বড় হয়েছে, মানুষের সামান্য অসচেতন আচরণেই ধ্বংস হয়ে যেতে পারে।
The sign is up. Let's get back to the tents.
এই কারণেই বিজ্ঞানী ও সরকার এই গাছটির সঠিক লোকেশন ইচ্ছাকৃতভাবে গোপন রেখেছেন। এটি কোনো পর্যটন স্পট নয়, এটি প্রকৃতির একটি সংরক্ষিত বিস্ময়। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী হাইপেরিয়নের বয়স হতে পারে ছয়শো থেকে আটশো বছরেরও বেশি। এই গাছ জন্ম নিয়েছিল এমন এক সময় যখন পৃথিবীতে আধুনিক শহর ছিল না, বিদ্যুৎ ছিল না, ইন্টারনেট তো দূরের কথা। শত শত বছর ধরে ঝড়, বৃষ্টি, ভূমিকম্প সব কিছু পেরিয়ে আজও দাঁড়িয়ে আছে এই গাছ। তবে প্রশ্ন থেকেই যায়, হাইপেরিয়ন কি আরও উঁচু হবে? বিজ্ঞান বলছে প্রতিটি গাছেরই একটি প্রাকৃতিক সীমা থাকে। নিজের ওজন বহন করতে না পারলে আর ওপরে বাড়া সম্ভব নয়। হাইপেরিয়ন হয়তো আজ তার সর্বোচ্চ সীমার কাছাকাছি, এই গাছ শুধু একটি রেকর্ড নয়, এটি আমাদের একটি বড় শিক্ষা দেয়। প্রকৃতি কখনো চিৎকার করে না, তবুও সে সবচেয়ে শক্তিশালী। প্রকৃতি নিজেকে প্রদর্শন করে না, তবুও সে সবচেয়ে বিস্ময়কর। আর প্রকৃতির সবচেয়ে বড় রহস্যগুলো সবসময় থাকে নীরবতার ভেতর, মানুষের চোখের আড়ালে। পরের বার যখন আপনি কোনো গাছের দিকে তাকাবেন, হয়তো ভাববেন তার ভেতরেও লুকিয়ে আছে হাইপেরিয়নের মতো কোনো অজানা গল্প। কারণ প্রকৃতি আজও আমাদের অনেক কিছু শেখাতে চায়, শুধু শোনার মতো ধৈর্য থাকতে হবে। এই জায়গায় এসে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা দরকার। পৃথিবীতে কি হাইপেরিয়নের মতো আরও উঁচু কোনো গাছ লুকিয়ে থাকতে পারে? বিজ্ঞানীরা পুরো বন কখনোই একসাথে মাপতে পারেন না, কারণ অনেক বন এখনও মানুষের স্পর্শের বাইরে। বিশেষ করে ঘন, দুর্গম আর সংরক্ষিত এলাকায় এমন গাছ থাকার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে একটা ব্যাপারে বিজ্ঞানীরা একমত, হাইপেরিয়নের মতো গাছ আজকের পৃথিবীতে আর তৈরি হওয়া প্রায় অসম্ভব। কারণ এমন একটি গাছের জন্য দরকার শত শত বছর, একদম নিখুঁত আবহাওয়া আর মানুষের হস্তক্ষেপহীন পরিবেশ। যেখানে শহর, রাস্তা আর কংক্রিট বাড়ছে, সেখানে প্রকৃতি ধীরে ধীরে জায়গা হারাচ্ছে। হাইপেরিয়ন যেন একটি জীবন্ত প্রমাণ, যদি প্রকৃতিকে সময় আর সম্মান দেওয়া হয়, তাহলে সে মানুষের কল্পনার চেয়েও অনেক বড় কিছু সৃষ্টি করতে পারে। এই গাছ আমাদের শুধু অবাক করে না, আমাদের মনে করিয়ে দেয় সবচেয়ে শক্তিশালী জিনিসগুলো সবচেয়ে নীরব হয়, আর সবচেয়ে বড় রহস্যগুলো চোখের সামনে থেকেও অদৃশ্য থেকে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।